হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো রোজের মতো আজকেও একটা নতুন video নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো চলো, আমি তো video সম্বন্ধে কথা বলার আগে তোমাদেরকে আগে সে ভিডিওটা দেখিয়ে নিই যে এই ভিডিওটা সম্বন্ধে আমি আজকে বক্তব্য পেশ করব। তো চলো ভিডিওটা আগে তোমরা দেখে নাও, তারপরে বলবো।
বুবলি আমাকে শাকিব ভাইয়ের কাছে নিয়ে গেছে।
নিয়ে গিয়েছে।
বুবলি, আজকে শাকিব খানের সাথে আমার যে সম্পর্ক, আজকে শাকিব ভাইয়ের কাছে আমি যেতে পারি, শাকিব খানের মোবাইলে যে আমার নাম্বার সেভ করা, এই শুরুটা বুবলিকে দিয়ে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
আসলে কি তুমি তাকে নায়িকা হিসেবে ভেবেছিলে কি?
অবশ্যই, অবশ্যই।
তাহলে একজন সে আমাকে পরিচয় করে দিল।
ডেফিনেটলি যদি বুবলি নায়িকা হইতো, আমি অনেক বেশি আমার কমফোর্ট জোনে আমি খুশি হইতাম পার্সোনালি। ব্যক্তিগতভাবে আমি অবশ্যই স্বীকার করি যে বুবলির প্রতি আমি অবশ্যই, মানে এটা অস্বীকার করার কিছু নাই, এটা শাকিব ভাই নিজেও জানে। তবে দুঃখ প্রকাশ আমি কোন একটা ইন্টারভিউতেই করছি, মানে সামনাসামনি তার সাথে আমার দেখা হয়নি, দেখালে আমি ডেফিনেটলি বলবো বুবলি ভাই আমি সরি।
কখনো ফোন করেও বলনি?
ফোন করা হয় না আসলে, কারণ কোন সিচুয়েশনে থাকেন, মানে বিষয়টা খুব জরুরি, মানে দেখেন, মানে এটা আসলে কোনো সমস্যার সমাধান না। হ্যাঁ, সেও জানে সিচুয়েশন কি, আমিও জানি সিচুয়েশন কি।
মায়া।
তো ইনি হচ্ছেন প্রিয়তমা সিনেমার প্রডিউসার বা ডিরেক্টর হিমেল আশরাফ। ঠিক আছে, গত বছর প্রিয়তমা যে সুপার ডুপার হিট করেছে, সেই সিনেমার ডিরেক্টর বলো, প্রডিউসার বলো, ব্যাস ইনি। তো এনার আক্ষেপ হচ্ছে প্রিয়তমা সিনেমা নাকি প্রথমে যখন শাকিব খানের সঙ্গে বুবলির সম্পর্ক ছিল, তখন শাকিব খান নাকি এই সিনেমায় বুবলির কাস্টিংয়ের কথা ছিল। তারপরে যাই হোক, বুবলির সঙ্গে দ্বন্দ্ব ছিল, সম্পর্ক নেই। তারপরে সেখানে বুবলিকে বাদ দিয়ে অন্য নায়িকা নিয়েছে, আমাদের ভারতের নায়িকা ইধিকা পালকে নিয়েছে। তো এনার কথা ছিল যে আজকে যদি শাকিব খানের কাছে এই হিমেল আশরাফের নাম্বার থাকে, কোনো কন্ট্যাক্ট থাকে, সেটা হচ্ছে বুবলির জন্য। বুবলি ম্যাডাম সেই হিমেল আশরাফকে শাকিব খানের কাছে নিয়ে গেছে, তাই না? তার জন্য হিমেল আশরাফ বুবলির কাছে কৃতজ্ঞ, মানে সে যেহেতু তার কাছে সুপারস্টারের কাছে সে বুবলি নিয়ে গেছে, তো কৃতজ্ঞ। তো হিমেল ভাই, আপনারে বলছি, আপনি যে বুবলির জন্য, অবশ্যই বুবলি আপনাকে নিয়ে গেছে, তাকে কৃতজ্ঞ জানিয়েছেন, ঠিক আছে, কিন্তু আপনি যে এই যে বুবলিরে কোথায় পাইছেন সেটা একবার ভাবছেন? যে বুবলিরে আপনি আজকে এত বলছেন, বুবলিরে আপনি কোথায় পাইছেন? মনে আছে সেই 2017 সালের ঘটনা, যখন অপু বিশ্বাস তার বাচ্চাকে নিয়ে এসেছিল। তার আগে, তার 1-2 বছর আগে তখন অপু বিশ্বাস বাচ্চার সন্তান সম্ভাবনা ছিল বা বেবি ছোট ছিল, বেবি হবে এরকম টাইমে তখন অপু বিশ্বাস হাতে হাতে কিন্তু অনেকগুলো মুভি ছিল। সেই মুভিগুলো কিন্তু অপু বিশ্বাস সাইন করে গেছে, বাট সে করতে পারেনি বাচ্চার জন্য।
সেই ছাড়া মুভিগুলোতে সেই সময় শাকিব খান বুবলিকে নিয়েছে। নতুন নায়িকার মুখ খুঁজে তখন বুবলিকে পেয়েছে, বুবলিকে নিয়েছে। আজকে অপু বিশ্বাসের জন্য কিন্তু বুবলিকে পেয়েছেন, ঠিক আছে? তো আপনি এ সমস্ত কথা বলবেন না, কারণ আপনারা তো নতুন ডিরেক্টর, নতুন প্রডিউসার, আপনারা কোথায় ছিলেন? সেকেন্ড কথা, শাকিব খানকে কোথায় পেয়েছেন? ও এখন যে শাকিব শাকিব করেন, সুপারস্টার, মেগাস্টার, হিরো স্টার, অনেক কিছু, একে কোথায় পেয়েছেন? আট থেকে চলে যান 2008 6-7 সালের কাছে, মনে আছে? 2006 6 সাল, 7 সাল, সেই দিকে চলে যান। সেইখানে তখনকার নায়ক কে ছিল? ফেরদৌস, রিয়াজ, শাকিল খান, ওমর সানি, আমিন খান, এরকম রুবেল, এরকম অনেক নায়ক ছিল। তখন কিন্তু শাকিব খান নায়ক ছিল, বাট কী নায়ক? সেকেন্ড নায়ক। সে কিন্তু কোনো দিনও কোনো লিড নায়ক হিসেবে কাজ করেনি, সে সেকেন্ড নায়ক হিসেবে কাজ করেছে তখনকার আমলে। তখনকার নায়িকা ছিল কে? শাবনূর, মৌসুমী, পূর্ণিমা, তাই না? তখন নায়ক ছিল ওরা, নায়িকা ছিল এরা। তখন কিন্তু শাকিব খান সেকেন্ড চরিত্রে কাজ করতো, কোনোদিন কিন্তু মেইন চরিত্রে কাজ করতো না। তখন এসছিল কে? অপু বিশ্বাস। অপু বিশ্বাস তখন শাকিব খানের সঙ্গে কাজ করলো। সে আগে একটা দুটো কাজ করার পর শাকিব খানের সঙ্গে কাজ করলো। তার একটা কাজ, দুটো কাজ পরপর সুপার ডুপার হিট হয়ে গেছে মুভি, সুপার ডুপার হিট হচ্ছে। এই করতে করতে ওদের জুটি বেঁধে গেলো। জুটি বেঁধে সে বাঁধা থেকে সেই 2006-7 সাল থেকে আজ এই অবধি, মানে 17, 14, 15, 15-16 হবে আর কি, 15-16 অবধি কাজ করেছে শাকিব খান অপু বিশ্বাস জুটি বেঁধে। তখন কিন্তু শাকিব খান কিন্তু সে শাকিব খান ছিল, ঠিক আছে? তখন সে শাকিব খান ছিল, এখন কিন্তু সে সুপারস্টার শাকিব খান হয়েছে। এই সুপারস্টার শাকিব খানের পেছনে কিন্তু অপু বিশ্বাসের হাত আছে, ঠিক আছে? এগুলো আপনারা জানবেন না, কেন বলুন তো? আপনারা তো দুদিনের ডিরেক্টর প্রডিউসার, আপনারা কি জানবেন? আপনারা তো তেলা মাথায় তেল দিতে জানেন, কোনোদিন আতেলা মাথায় তেল দিয়ে কোনোদিন তৈরি করেছেন কাউকে? করেননি। তৈরি করা জিনিস খেতে খুব আরাম লাগে, নিজে তৈরি করে দেখুন তাহলে বুঝবেন। শাকিব খানকে অপু বিশ্বাস, আজকে অপু বিশ্বাসের জন্য শাকিব খান সুপারস্টার হয়েছে। আজ অপু বিশ্বাসও যে আজকে সুপারস্টার, একজন নায়িকা, সেও কিন্তু অপু বিশ্বাস সবসময় স্বীকার করে যে আজকে আমি এখানে এসেছি শাকিবের জন্য। শাকিব খান হয়তো স্বীকার করে না, কিন্তু শাকিব খান যদি একজন বড় মাপের সুপারস্টার হয়ে গেছে, সে যদি এখন ওপেন মিডিয়া ক্যামেরায় বলে তাহলে সেটা তাকে মানায় না। বাট কিন্তু সে প্রতিটা পদে পদে কিন্তু প্রমাণ করে দেয় যে সে অপু বিশ্বাস তার কাছের মানুষ বা অপু বিশ্বাসের জন্য আজকে এই জায়গায় এসেছে, সেটা কিন্তু প্রতি পদে পদে প্রমাণ করে দেয়। না হলে বুঝুন, অপু বিশ্বাসকে বিয়ে করেছে, বাচ্চা দিয়েছে, সংসার হয়েছে, ডিভোর্স হয়ে গেছে। বুবলি ম্যাডামের কথা মতো ধরুন, বুবলি ম্যাডামের সঙ্গেও শাকিব খান বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, কিন্তু বুবলি ম্যাডামের সঙ্গে কিন্তু শাকিব খানের সম্পর্ক ভালো নেই। অপু বিশ্বাসের সঙ্গে কিন্তু শাকিব খানের এখনও সম্পর্ক ভালো আছে। কেন জানেন? কারণ শাকিব খানও মানে যে আজকে আমার এই সুপারস্টার হওয়ার পেছনের হাত হচ্ছে অপু বিশ্বাসের। তখন কিন্তু অনেক নায়িকারাও শাকিব খানের সঙ্গে সিনেমা করতে চাইতো না, কারণ শাকিব খান কিন্তু মেইন হিরো ছিল না, সেকেন্ড হিরোর কাজ করতো, মেইন হিরো তো কিন্তু তখন সে ছিল না, সে তখন আস্তে আস্তে উঠছিল। তো তখন তার হাত ধরে জুটি বেঁধে কাজ করেছে অপু বিশ্বাস। তাই আজকে যদি শাকিব খানের কাছে আপনার নাম্বার থাকে, আপনার সঙ্গে কন্ট্যাক্ট থাকে, তো সে শাকিব খানকে সুপারস্টারকে দিয়ে মুভি তো সবাই করতে চায়। আজকে বানান না বাংলাদেশে একটা দ্বিতীয় সুপারস্টার। বড় বড় ডায়লগ বসে বসে মারছেন, এই বুবলি এই হয়েছে, বুবলি ওই হয়েছে, ডায়লগ তো মারছেন বসে বসে, বুবলির জন্য এই করছে, খারাপ লাগে, এই হয়। আজকে দ্বিতীয়টা সুপারস্টার বানান না, আজকে শাকিব খান একাই বাংলাদেশে রাজত্ব করছে, একটা দ্বিতীয় শাকিব খান বানিয়ে দেখান না, তাহলে বুঝবো আপনারা প্রডিউসার, আপনারা ডিরেক্টর, ঠিক আছে? আজ বুবলি ম্যাডাম এই হয়েছে, বুবলি ম্যাডাম ভালো অ্যাক্টিং জানে, আজকে এই বুবলি ম্যাডামের পেছনে অপু বিশ্বাস, শাকিব খানের সাপোর্ট ছিল। অপু বিশ্বাসের ছাড়া মুভি দিয়ে আজকে এই বুবলি ম্যাডাম ইন করেছেন, ঠিক আছে? আর তার পেছনে সাপোর্ট দিয়েছে কে? শাকিব খান, বুঝেছেন? শাকিব খান, সে যে হিসাবেই সাপোর্ট দিক না কেন, শাকিব খান দিয়েছে, তার জন্য আজকে আপনারা বুবলি ম্যাডামের মতো এত সুন্দরী শিক্ষিত নায়িকা পাইছেন, ঠিক আছে? আপনারা নিজেকে বড় বড় ডিরেক্টর প্রডিউসার প্রমাণ করেন না। কিছু কিছু ডিরেক্টর প্রডিউসাররা অনেকেই বলেন, নিজেকে প্রমাণ করেন, তাহলে আপনারা দ্বিতীয় একটা সুপারস্টার শাকিব খান তৈরি করুন না, দেখান না দ্বিতীয় একটা সুপারস্টার শাকিব খান তৈরি করে, তাহলেই বুঝবো না আপনাদের মতো ডিরেক্টর প্রডিউসারদের দম আছে, দম আছে, ঠিক আছে? আপনারা তেলা মাথায় তেল দিতে জানেন, আপনারা আতেলা মাথায় তেল দিয়ে কখনো কাজ করতে জানেন না। একটা সাধারণ ইয়েকে থেকে তাকে সুপারস্টার বানান না। হ্যাঁ, প্রিয়তমার নায়িকা, শুনুন, প্রিয়তমা মানে বোঝেন? প্রিয়তমা কাকে বলে মানে বোঝেন? প্রিয়তমা, প্রিয়তমার যে আমাদের ইধিকা পাল করেছে না, ওকে বেস্ট বানিয়েছে। আর যদি বাংলাদেশে কাউকে মানাতো সেটা ছিল হচ্ছে পরিমণি।
পরিমণিকে খুব মানাতো, মাহিয়া মাহিকে খুব সুন্দর মানাতো, ঠিক আছে, খুব সুন্দর মানাতো। প্রিয়তমা সবাই হতে পারে না, প্রিয়তমার জন্য একটা বয়সের ইয়েও লাগে। হ্যাঁ, ভালোবাসার ক্ষেত্রে সব বয়সেই হয়ে যায়, কিন্তু যেহেতু এটা সিনেমা, তো এটা তো আর রিয়েল ভালোবাসা না, এটা একটা সিনেমা। তো সিনেমার জন্য একটু বয়স ফিগার মেনটেন করেই চলতে হয়। তো আমি মনে করি সেই হিসাবে পরিমণি, মাহিয়া মাহি অনেক বেস্ট ছিল। হ্যাঁ, বুবলি ম্যাডাম ফিগার হিসাবে ভালো ছিল, কিন্তু বুবলি ম্যাডামের বয়সে কোনো দিনও যেত না, কারণ বুবলি ম্যাডামকে যথেষ্ট বয়স্ক লাগে। হয়তো মেকআপে সেগুলো ঢেকে যায়, কিন্তু যথেষ্ট বুবলি ম্যাডামকে বয়স্ক লাগে। তো এটা আপনি অবশ্যই, আপনি অপু বিশ্বাস বুবলি ম্যাডামকে, ম্যাডামের কাছ থেকে আপনি যে শাকিব খানকে পেয়েছেন, বুবলি ম্যাডামকে ধন্যবাদ দিচ্ছেন জানি, কিন্তু সেই তখনই না আপনার সঙ্গে বুবলি ম্যাডামের একটা সম্পর্কের গুঞ্জনও শুনেছিলাম, বাট সেই ভিডিও ফিডিও এখন আমার কাছে নেই। তবে আমার কাছে নেক্সট টাইম যদি আসে আমি অবশ্যই দেখাবো। তখন শুনেছিলাম যে আপনার হিমেল আশরাফের সঙ্গে বুবলি ম্যাডামের একটা মানে তার আগে পরে কাজ হয়েছে, আগে কাজ হয়েছিল, তো সেই থেকে আপনার সঙ্গে বুবলি ম্যাডামের সঙ্গে একটা সম্পর্ক আছে, এরকম একটা গুঞ্জন আমি মিডিয়াতে শুনেছিলাম বা ফেসবুকেও দেখেছিলাম আপনার সঙ্গে। তো যেহেতু সে ভিডিওটা নেই, আমি এখন দেখাতে পারছি না, তো ভিডিওটা আমি খুঁজবো, পেলে অবশ্যই দেখাবো, ঠিক আছে? আর আজকে এই বুবলি ম্যাডাম যে এইখানে দাঁড়িয়ে আছে, তার পেছনে হাত হচ্ছে শাকিব খান আর অপু বিশ্বাস, ঠিক আছে? তো গোড়া থেকে বলুন, গোড়া থেকে বলুন। আর আপনি গোড়া থেকে বলবেন কি, আপনি তো এসছেনই দুদিনের, মানে দুদিনের যোগী ভাতেরে বলে অন্ন। আপনি দুদিনের ডিরেক্টর প্রডিউসার, আপনি আর কি বুঝবেন ভালো মন্দ, কারণ আপনারা তো তেলা মাথায় তেল দিয়ে কাজ করেন, আপনারা তো সুপারস্টারকে দিয়ে কাজ করাবেন। যদি দম থাকে না বুকের পাঠায়, বুকের পাঠায় যদি দম থাকে না, তাহলে বাংলাদেশে একটা দ্বিতীয় সুপারস্টার তৈরি করে দেখান। আপনারা যে নিজেদের বড় বড় ডিরেক্টর প্রডিউসার বলেন না, দ্বিতীয় একটা সুপারস্টার তৈরি করে দেখান, দ্বিতীয় একটা শাকিব খান তৈরি করে দেখান, তাহলেই নিজেকে এক নম্বর ডিরেক্টর, এক নম্বর প্রডিউসার আর ভালো প্রডিউসার হিসেবে প্রেজেন্ট করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।